রামনবমী ও নন্দীগ্রামে রাম মন্দিরের ভিত্তি স্থাপন শান্তিপূর্ণ করতে তৎপর পুলিশ। সেজে উঠেছে জেলা সহ নন্দীগ্রাম। একদিকে রামনবমী, অন্যদিকে নন্দীগ্রামে রাম মন্দিরের ভিত্তি স্থাপন অনুষ্ঠান। জেলায় অশান্তি এড়াতে তৎপর পুলিশ, মোতায়েন করা হয়েছে মোড়ে মোড়ে পুলিশ, রয়েছে টহল গাড়ি। আজ 10টায় শিলান্যাস অনুষ্ঠান হবে। তার আগে ভাঙাবেরিয়া থেকে সোনাচূড়া পর্যন্ত বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হবে। এরপরই ঘটা করে করা হবে শিলান্যাস। ইতিমধ্যেই পূজার্চনা শুরু হয়ে গিয়েছে। ভক্তরা দলে দলে নন্দীগ্রামের অভিমুখে যাচ্ছেন। পূজার্চনা ও নামকীর্তনে মেতে উঠেছে ভক্তরা। পুলিশ সুপার সৌম্যদীপ ভট্টাচার্য জানিয়েছেন, রামনবমী ও নন্দীগ্রামে রাম মন্দিরের ভিত্তি স্থাপনকে ঘিরে যাতে কোনো রকম অশান্তির সৃষ্টি না হয় তার জন্য পুলিশ, সিভিক ভলেন্টিয়াররা ও উচ্চ পদমর্যাদার পুলিশ মোতায়েন করা হয়েছে। একাধিক টহল গাড়ি রাস্তায় রয়েছে যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে, সেদিকে আমাদের নজর থাকবে। Bureau report, Times Bangla.